চলো নদী চলো, আপনাদেরকে একটা সুন্দর জিনিস দেখায়। আমার সকালটা আজকে পুরো একদম দারুণ হয়ে গেছে একটা জিনিস দেখে, জানেন? দেখাচ্ছি, দাঁড়াও এদিকে এসো।
এই তো কোথায়
এই দেখো ফুলকপি ধরেছে,
হ্যাঁ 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 হ্যাঁ
দেখতে পাচ্ছ?
কত ছোট
এই তো যেগুলোই পাতা মোড়া সেইগুলোতে হবে, আর বাকিগুলো ব্রকলি।
ব্রকলি তো এখনো হয়।
ব্রকলি অনেক টাইম নিচ্ছে। বাঁধাকপির পাতাগুলো মুড়ে গেছে বাঁধাকপি হওয়ার জন্য, ফুলকপির পাতাগুলো মুড়ে গেছে, কিন্তু ব্রকলিগুলো হচ্ছে না এখনো পর্যন্ত।
হ্যাঁ
এটা বাঁধাকপি পাতা নয়, ছেড়ে দে, ওটা হবে, ওটা পাতাগুলো মুড়ে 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 বাঁধাকপি তৈরি হবে। দেখলি ফুলকপি হলো তো?
এই দেখো এরকম মুড়ে মুড়ে
হ্যাঁ, ফুলকপি সবই হবে।
এবারে সব ফুলকপি খাবো গপ গপ করে। ছেলের জন্মদিনে মায়ের কাছ থেকে কত আদায় করলে? হ্যাঁ, হাজার টাকা, হাজার টাকা সকালবেলায় আমদানি হয়ে গেল মায়ের কাছ থেকে জামা কেনার জন্য। আমার এই টবটাতে জল দিতে হবে, এটা পুরো একদম গেছে মানি প্ল্যান্টটা। আর এটা ওই বাড়িতে নিয়ে যাবো বলেই রাখছি আর কি। এই যে নদী সকালবেলা স্কেচ স্কুটার নিয়ে ওর বাবার সাথে বেরোচ্ছে, এরপরে একসাথে স্কুলে যাবে। আমিও যাবো ভাবছি, একটু দোকানে কেনাকাটি আছে, তার আগে আমি সব এই জিনিসগুলো ইয়েতে রেখে আসি, ওই বাড়িতে রেখে আসি।
কিছু কিছু খ্যাপা, যেরকম স্নেহা।
হ্যাঁ কি বলে, একটা কাজ করতে করতে আর একটা কাজ চলে আসছে। নদীকে আজকে গাড়িতে তুলে দিয়ে আমরা ভাবলাম যে একটু নার্সারিতে যাব, ভাবতে ভাবতেই গাড়ি চলে এলো। পুরো প্রপার একটা শীতের ওয়েদার বোঝা যাচ্ছে বলো, সবাই কুয়াশা, রাস্তা দিকে ছেড়ে সোজা চলে এসেছি টবের দোকানে। সেরামিকের একটা পট নেবো সুন্দর। কালকে সৌমেন যে মানি প্ল্যান্টটা গিফট করেছে ওটা এগুলোতে প্লান্ট করবো, এটা খুব সুন্দর। কয়টা হ্যাঙ্গিং প্লান্টারও নিয়ে নেবো, এটাতেও লাগাবো। আর এইগুলো কত করে? এইগুলো, এই যে এইগুলো
ওই একশো
বড়টা একটা দিন। ভাঙা না তো?
কি
সাইডগুলো ক্র্যাক ক্র্যাক মনে হচ্ছে না?
না না,
ও আচ্ছা ঠিক আছে দিয়ে দিন। এগুলো কত করে এই হ্যাঙ্গিং টবগুলো?
এইগুলো এইগুলো পঁয়ত্রিশ টাকা।
হুম Good morning everyone, welcome back to my channel. আমি সোজা নদীকে দিয়ে চলে এসেছি ইনডোর প্লান্টের এখানে। আমার প্রচুর প্লান্ট নেওয়ার আছে, দেখাচ্ছি আপনাদের কি সুন্দর কালেকশন। এইটা দেখুন কি দারুণ লাগছে, এটা দুটো নেব আমি। দাম এগুলোর বাবা জানা ওইটা কোনটা, ওইটা কি ফুল?
এগুলো তোমার তিনশো পঁচিশ টাকা। ওটা পিস লিলি,
এটা কি ঘরের ভেতরেই হবে?
এটা তোমার হালকা রোদে।
মাটিটা তো বেশিরভাগ কোকোপিট আছে মনে হচ্ছে, শুধু কোকোপিটের ওপরে।
হ্যাঁ, এতে মাটি নেই। কোকোপিট তোমার ছড়া আছে, প্রত্যেকটা গাছ ঝাড়, তোমার প্রচুর গাছ আছে একটা ডালে, ওগুলো তো আরও বাড়বে।
এগুলো কি রোদে না ইয়েতে ইনডোরে?
এগুলো ছাওয়ায়,
ছাওয়ায়? এটা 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 দিয়ে দিন পরে।
ওগুলো হ্যাঙ্গিং বলে।
এগুলো কত করে দাম?
ওইগুলো তোমার বিভিন্ন রকম আছে, দেড়শো, একশো সত্তর,
এইটা কত? এইটা
ওটা একশো সত্তর টাকা,
এইটা
এটা তোমার সত্তর টাকা।
বাহ, এটা সুন্দর লাগছে। হুম,
এটা আছে একশো সত্তর করে, আর এটা তোমার একশো কুড়ি টাকা, এই এটা দেড়শো টাকা। আর ও একটা পাকারিয়া গাছ তোমার, এসব এসব লতা হয়ে নিচে দিকে ঝুল, এগুলো তো ঝাড় দেখে দেবো।
এটা কি গাছ? এটা সব ইনডোর না আউটডোর? হ্যাঁ, একটু ঝাড় দেখে দিন, ভালো দেখে দিন গাছগুলো দেখি। এটা কত বলেন? আশি?
হ্যাঁ
হ্যাঁ,
দেখ, এটা দেবো।
এইটা এইটাই দিন। এখানে গাছের এত ভালো কালেকশন, আমি যেটা দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে, তাও অনেক কিছু বাদ দিয়েছি আমি। আচ্ছা, ওইগুলো কি এরিকা? ওই ছোটো ছোটো ইয়েতে না আউটডোর?
হ্যাঁ ওইগুলো হ্যাঁ না, তোমার রোদে রাখতে পারো, এ হ্যাং, এগুলো তোমার পড়বে।
এগুলো কত করে এগুলো? সুন্দর ব্রকলি ধরেছে দেখুন, এই দেখুন প্রত্যেকটাতে ব্রকলি ধরেছে। আমি এই যে এতগুলো জিনিস নিলাম, আপনি নাম বলে দিলেন, আবার কিছুক্ষণ পর ভুলে যাবো। এই ছোটো ছোটো গুলো কত দাম বললেন?
এইগুলো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, পঞ্চাশ টাকা করে। আর সেরামিকের গুলো বলছেন এটা একশো আর ওইটা দেড়শো নাকি?
এইটা একশো কুড়ি, এইটা দেড়শো, আর এই ভিড়ে একটা দিয়েছে একশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সারা বছর থাকবে তো গাছগুলো, ইনডোরগুলো? আমি একদম মন মানে পছন্দের মতো একদম সমস্ত গাছ পেয়েছি। আমি না এর আগে অনেক জায়গায় ইনডোর প্ল্যান্টের খোঁজ করেছি, খুব লিমিটেড কালেকশন ছিল, ভালো লাগতো না, বাট এখানে যেটা দেখছি সেটাই ভালো লাগছে, এত ভালো কালেকশন। আমি আপনাদের তাও বলে দিচ্ছি, মুচিসার মোড়েও ঢুকতে হবে না, একটু আগেই ফ্লোরা ডেকর বলে ফ্লোরা ডেকর বলে একটা দোকান আছে, বাবুরপোল, দক্ষিণ চব্বিশ পরগনা, ঠিক আছে? ওই দোকানটা আপনারা যাবেন, ওই দোকানটা বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। দোকানটা এখানে ইনডোর কালেকশনও প্রচুর, সাথে শীতের ফুল, সিজনাল ফুল, মানে অসাধারণ ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, দুর্দান্ত কালেকশন। ফোন নাম্বারটা উপরে দেওয়া আছে, আপনারা ওখানে ফোন করেও দেখতে পারেন। দারুণ কালেকশন। আর কালেকশন যেহেতু বেশ ভালো, প্রত্যেকটা গাছই একটু বিট প্রাইসি, মানে আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো এরকম করে দাম আছে। এখন আমার ঝাঁট দেওয়ার জায়গা বেড়ে গেছে, আগে ওই ঘরে ঝাঁট দিতাম, এখন এই ঘরেও দিচ্ছি। ওখানে সকালবেলা ঝাঁট দিয়ে মুছে পুজো করে চলে এসেছি, তো এখন এই ঘরটা দিচ্ছি ঝাঁট দিয়ে, শুধু নিচেটা মুছে নেবো। কালকে মাংস মাংস খাওয়া হয়েছে তো ওই জন্য মাটন অনেকটা বেঁচে গেছে, তো আমি রেখে দিয়েছি ওটা। ওটা ভাবছি আজকে ওই পাতলা পাতলা করে আলু দিয়ে ঝোল হয়, তো ওই ঝোল হয়ে যাবে। আমার আর মিস্টার মুখার্জি আমরা তো সোমবার করি, তো আমাদের জন্য ওই চালের ডালে বসিয়ে দেবো, সেরকম কিছু না। নদীও আবার চালের ডালে খেতেই ভালোবাসে, ঝোলটা হবে শুধুমাত্র মা বাবার জন্য। আজকে আমার রান্নার চাপ সেরকম বেশি নেই, সমস্ত কিছু আছে। আজকে আমি একটু পরিষ্কার করবো, একটু গাছ ফাছ লাগাবো, একটু ওইদিকে কনসেন্ট্রেট করবো। একটু পরপর এই সাইডে একটা অনেকটা জায়গা পাওয়া যায় ঠিকই, বাট আমার একটু এই সাইডে রেখে দেখতে ভালো লাগে, ওই এল শেপের সোফা। তো আমি এটা দেখবো, এটা ঘোরানো যায় কিনা, আমি পারি কিনা, তাহলে ঘুরিয়ে দেবো। আমার না একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে আমি না কাজ পড়ে থাকলে আমার মাথা গরম হয়ে যায়, আমি একটার পর একটা কাজ করতে থাকি। তো দেখুন, প্রথমে আমি ঝাড় দিলাম, দিয়ে তারপরে যে সোফাটা সরাবো, সোফার তলা থেকে অটোমেটিক্যালি অনেকদিন ঘর বন্ধ পড়ে আছে, মানে ঝুল তো বেরোবেই, সেটা না ভেবে আগে ঝাড় দিয়ে নিলাম। ওইটা আগে সরিয়ে ঝুলগুলো ঝেড়ে তারপরে ঝাড় দিতে পারতাম, কাজটা কম হতো। কিন্তু ওই পোড়া কপাল।
আগের জায়গাটা করা থাকলে অনেকটা স্পেস হতো বটে, বাট এটা আমার দেখতে বেশি ভালো লাগে। তো একটা আমি ওই যে গোল সেন্টার টেবিলটা আছে ওর নিচে পাতার মতো একটা কার্পেটের অর্ডার দিয়েছি।
আচ্ছা, মোটামুটি এরকম লাগছে। আর এই রকম এল শেপে রাখার আমার একটাই কারণ কি বলুন তো, কারণ আমি এখানে ইনডোর প্লান্টটা রাখবো মাঝখানে, ওকে, বা এই সাইডে ইনডোর প্লান্ট রাখলে দেখতে জিনিসটা ভালো লাগে আর কি, সেই জন্য রাখছি।
তো এইটা সেট করে আমি সেন্টার টেবিলটা মাঝখানে নিয়ে আসবো, দিয়ে ওখানে প্লান্টটা রাখবো। তার আগে আমি যে সব থেকে বড় ইনডোর প্লান্টটা কিনেছিলাম এই সোফার সাইডে রাখার জন্য, সেটাকে নিয়ে আসতে হবে। আর এটাকে নিয়ে আসতে আসতে মোটামুটি আমার দমটা বেরিয়ে গেছে। ভারী তো ঠিক আছে, বাট কর্নারটা এতটাই চৌখস টাইপের, হাতে লেগে না হাতটা একটু গেছে কেটে।
করলেও হবে।
তাহলে রান্না করে চলে আসি।
হ্যাঁ হ্যাঁ দিদি বলো। এই সুলাদের দিকে বললাম যে কালকের বাসনগুলো একটু মেজে দাও, অত বড় বড় বাসন আমি মাজতে অনেক দেরি হয়ে যায়, আমার ভিডিও এডিটিং হয়নি এখনো পর্যন্ত।
তোমার আমি রান্না করে আসি তাহলে।
হ্যাঁ, আমি হাঁড়িগুলো ভিজিয়ে রাখছি বরঞ্চ তোমার সুবিধা হবে।
ভিজিয়ে রাখো, ভিজিয়ে।
তুমি পেছন দিক দিয়ে গিয়ে মেজে দেবে, ওখানে সাবান ফাবান সব আছে, ওখানে ঝুড়ি আছে, ওখানেই তুমি বাসনগুলো রেখে দেবে, জল ঝরলে আমি পরে তুলে নেবো, ঠিক আছে?
আচ্ছা
আর আমার একটা অদ্ভুত ব্যাপার, সেটা হচ্ছে কাজ করতে করতেও আমাকে কিছু একটা করতে হবে, হয় ভালো গান শুনতে হবে, নয় কারোর সাথে ফোনে কথা বলতে হবে। তো গানই শুনছিলাম, গান শুনতে শুনতে দিদিভাই ফোন করলো, দিদিভাইয়ের সাথে কথা বলতে বলতে আমি কাজগুলো করতে থাকছি। তো এই যে পাতাগুলো এবড়ো খেবড়ো হয়ে ছড়িয়ে ছিটিয়ে ছিল, এগুলো প্রত্যেকটাকে সুন্দরভাবে বেঁধে অর্গানাইজ করে দিচ্ছি যাতে একদম গুছিয়ে থাকে আর গাছটা ভালোভাবে বাড়ে।
ওর কি সব ছেলেটা থাকবে না কালকে?
সুস্মিতা ওর বাড়ির জন্য সেম একটা প্লান্ট কিনেছিল, যেটা নাকি মানে খারাপ হয়ে গেছিলো বা হয়তো বেশি ওভার ওয়াটারিংয়ের জন্য নষ্ট হয়ে যায়। ইনডোর প্লান্টে কিন্তু জল খুব কম দিতে হয়। ইনডোর প্লান্টের যত্ন সব থেকে ভালো, কারণ ওটার যত্ন না নিলেও চলে। পনেরো কুড়ি দিন এক মাস পরে জল দিলেও আপনার গাছ কিন্তু সতেজ তরতাজা থাকবে।
এই যে গাছটা না, এটা গাছের আমার নাম মনে নেই, বাট এই গাছটা বলেছে একদম অন্ধকারে রাখতে, দু মাসে তিন মাসে একবার করে জল দিতে, নাহলে কিন্তু গাছটা মরে যাবে। যদি আমি এই পটে রাখবো না, একটু সেরামিকের পট আনবো, তো হামজা আসুক তারপরে ওকে ঠিক করাবো আর কি।
আমার যে কয়েকটা প্লান্টটা নিয়ে এসেছি, গাছ নিয়ে এসেছি, সেটা তো বসাবোই, বাট তার সাথে না এই বাড়িতেও অনেক অনেক কোনা কোনা জায়গা দেখছি গাছগুলো বেঁচে আছে, খুব সুন্দর সুন্দর গাছ। তো ওইগুলো ফেলবো কেন? মাটির তলাটা পুরো উইয়ে খেয়ে দিয়েছে, মানে দীর্ঘদিন জল দেওয়ার জন্য নাকি জানি না পুরো ফেঁপে গিয়ে নষ্ট হয়ে গেছে। যেরকম এই গাছটাই দেখুন, এত সুন্দর সুন্দর পাথরকুচির মতো পাতা, এটা পাথরকুচি কিনা আমি ঠিক বলতে পারবো না, তবে অসম্ভব সুন্দর গাছটা। তো ওইটাকে আমি ছোটো ছোটো করে কয়েকটা কেটে তিনখানা টবে এই সেম গাছ প্লান্ট করেছি। কেমন লাগবে কে জানে।
গোছানো কমপ্লিট। যে গাছগুলো সেটা এখানে, এইগুলো যেগুলো পুরোপুরি ইনডোরে রাখতে বলেছে আমি পুরো ইনডোরেই রেখেছি। ওইটা, এইটা, এটা তো আছে, এই সাথে এই যে মানি প্ল্যান্টটা দেখছেন এটা কোণে রাখছি, যদি বাড়ে তো ভাবছি এইভাবে তুলবো এটাকে ওপরের দিকে। টিভি এখন আমি নিচ্ছি না, কারণ টিভি আমার এখানে কোনো কাজ নেই, তো দেখি পরে যদি ছোটোখাটো পরের মাসে বা তারপরের মাসে একটা টিভি নিতে পারি। এইখানে একটা ছোট্ট গাছ রেখেছি সাইডে, রান্নাঘরে শ্যুট ফুট করার জন্য আর কি। আর বাইরেটা দেখিয়ে দিই, বাইরেও কয়েকটা টব, এই যে নিচে এই মানি প্ল্যান্টটা, এখানে এই গাছগুলো, এইগুলো পুরো ফাঁকাই আছে। হামজা আসুক, এগুলো তো সব গাছ টাছ বসাবো। এইটা এখান থেকে ঝুলিয়ে দিয়েছি, এগুলো পুরো রোদে রাখতে বলেছে, সেগুলো পুরো রোদেই রেখেছি। এটা তো না ব্যাটারি অফ হয়ে রয়েছে, এটাও ঠিক করে দেবো।
কিছুই মানে খারাপ হয়নি, ব্যাটারিগুলো জাস্ট চেঞ্জ করলে ঘড়িগুলো আবার নর্মালি চলতে থাকছে।
হলো আমার ওপরের গেস্ট, যার খাবার যাচ্ছে, ওকে খাবার দিয়ে আসি। কোথায় গেল? ওই দেখুন কোথায় বসে আছে দেখবেন, এই দেখুন
এই যেখানে বসে আছেন, এই ঠিক, আয় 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 আয়, এনে দেখি তো খাই কিনা। ও এখন আমাকে দেখতে পাচ্ছে না, আপনাদের দেখানো হয়নি। এইখানটায় আমি আমার স্টুডিওটা করবো বেসিক্যালি। এটা একদম ওপরের, মানে ছাদের ওপরে। সবাই এমনি প্লেন ছাদ আছে তো, এই বাড়ির ছাদটা এইভাবে একটা রুম বানানো, এখানে অফিস বা নিজের স্টুডিও খুব ভালো। আর ছাদের পোর্শনটা এইটুকু রেখেছে, বাকি সবারই এমনি খোলা ছাদ যাদের, তাদের পুরোটাই ছাদ। এই দেখুন পুরোটাই ছাদ। আচ্ছা, আমি ওর খাবারটা এখানেই রেখে যাচ্ছি। আমার ওই ঠাকুরের জায়গা করবো, বা ঠাকুরের সিংহাসনটা এখানে এসে পৌঁছায়নি, অর্ডার দিয়েছি, এসে পৌঁছালেই আমি ঠাকুরের সমস্ত জিনিস পাতবো, এখানে সব রেডি করেই রেখেছি। আচ্ছা, ওই ঘরের ওই গ্যাসের সার্ভিসিংয়ের জন্য বলেছিলাম তো, ওই সার্ভিসিংয়ের জন্য আসছে। বাই চান্স গ্যাসটা মানে নষ্ট হচ্ছে, বেকার ফোর্স নেই পাইপের। তো আমার কাছে একটা ওভেন প্লাস পাইপ সবই আছে, তো দেখা যাক ওইটা হয় কি না। যদি না হয় তো এই এইটা ওখানে বসিয়ে দেবো, ওইটা খুলে রেখে দেবো। বলে না সব কিছুর প্রথমেই প্রচণ্ড স্ট্রাগল থাকে, এটাই হচ্ছে। আমি এই একটু আগে গেলাম, দিয়ে আবার এলাম ওয়াইফাইয়ের জন্য। ওয়াইফাইটা এখানে রাউটার ফাউটার সবই আছে, তো ওয়াইফাইটা সেট করার জন্য তো পাসওয়ার্ড ইনকারেক্ট বলছে। রাউটারটা ফরম্যাট মেরে আবার সমস্ত কিছু ইয়ে করতে হবে, মানে সেই জন্য ওনারা বললেন যে আজকে তো হবে না, ল্যাপটপ আনিনি, তো কালকে এসে ল্যাপটপ আনবে, তারপরে হবে। তো এখন আমি আবার বাড়ি যাই। হাট
ওই যে ম্যাক্স দেখে ম্যাম বলেছে ওয়াও খুব সুন্দর হয়েছে, আর সবাই একদম ডেকোরেটই করেনি।
আচ্ছা হুম হুম তুই করেছিস ডেকোরেট শুধুমাত্র? বাহ, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ।
শোনো নদী, তাড়াতাড়ি করে টিফিন বক্সটা রেখে দাও, দিয়ে তারপরে চানটা করো না, ভালো করে চান করে দিই, চলো আরাম করে।
আর মিল্কি এখন কি করছে?
মিল্কিকে আজকে সকালবেলা চাল খেতে দিয়ে এসেছি, কিন্তু খাচ্ছিল না ও, কেন কে জানে।
ওর ওর পেট বড় থাকে তো।
হুম, না মোটু মিল্কি একদম, কালকে কেমন চটকে দিলাম বল মিল্কিকে। এই যে কালকে ঝোলার গেলা গেলার পর দেখুন আজকে সুন্দর সিম্পল ভাত, চালের ডালে এখানে ঘি, কাঁচা লঙ্কা, উচ্ছে, আলু ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা। নদী নদীকে ডিম ভেজে দিয়েছিলাম, কি হলো খা কমপ্লিট। বিশেষ করে একটু শোবো, মানে প্রচণ্ড চোখ ফোক টানছে, নদীকেও ঘুমানো করাবো, কারণ ওই এত রাত্রিবেলা তো একটা দেড়টার সময় একে শুয়েছি, সব কাজ ওখান থেকে সব মিটিয়ে ফিটিয়ে তারপরে শুয়েছি, তারপরে নদীরও সকালবেলা ছটার সময় তুলে নিয়ে চলে এসেছি। দেখতে গেলে তিন চার ঘন্টা ঘুম হয়েছে আমারও আর নদীরও। তো নদীকে এখন ঘুম পাড়াবো, কোনোবার দুপুরবেলা ঘুম পাড়াই না, ওকে এখন পড়তে বসাই, কিন্তু না একটু না ঘুমালে না ওরও শরীর চলবে না, আমারও শরীর চলবে না, একটু ঘুমিয়ে নিই, তারপর বিকালবেলা আপনার সাথে দেখা হচ্ছে। হ্যাঁ কি বললি, কি বললি বললি বল।
কিছু না কিছু না।
সন্ধে দিয়ে ঝুড়ি ঢাকা বুড়ি হয়ে আমি একটু বেরোচ্ছি, ঠিক আছে। আজকে সুকন্যা ডেকেছিল ওর বাড়িতে চা খাওয়ার জন্য, পূজা সুস্মিতা আগেই চলে গেছে, আর আমি ওপরে ওই ফুলকপি হয়েছে না একটু একটু, তো এখন যখন গাছে ফল ধরবে বা ফুল ধরবে তখন একটু বেশি করে সারের দরকার পড়ে ওদের, বেশি করে খাই আমরা, তো সেই জন্য একটু সার ফার দিলাম, মাটিগুলো খুঁড়ে জল ফল দিয়ে সন্ধে ফন্ধে দিয়ে, তো নদীকে টিচার পড়াচ্ছে, তো আমি পড়াতে দিয়েই এলাম। আর এরপরে গিয়ে আমি নদীকে একটু খেতে টেতে দিয়ে পড়তে বসিয়ে আসবো, সামনে এক্সাম তো, একটু হাঁটাহাঁটি করবো, এখন তো আর এক্সারসাইজ হচ্ছে না, তো ভালো করে হাঁটতে হবে শরীরটাকে ঠিক রাখার জন্য। আর ওই বাড়িতে একবার যাবো, কারণ ওই বাড়িতে কেক পড়ে আছে, তারপর অনেকগুলো খাবার পড়ে আছে, তো সেগুলো একটু গরম করবো, নষ্ট হয়ে যাবে না হলে। তারপরে এখানে আমি সুলতা দিকে কিছু বানাতে বারণ করেছিলাম, মা বাবা রুটি টুটি বানিয়েছে, মিস্টার মুখার্জি রুটি বানিয়েছে। এবার আমার আর নদীর জন্য একটু ওই স্যালাড ফ্যালাড কিছু একটা বানাবো, কাবলি চানাগুলো আছে ওগুলো একটু সেদ্ধ টেদ্ধ করে তো ওই বাড়িতে গিয়েই বানাবো। এইটা হচ্ছে সুস্মিতার গাছের ফুলকপি, কত বড় হয়ে গেছে, অনেকদিন আগে লাগিয়েছিল এগুলো, মাটিরগুলো কি সুন্দর হয়েছে।
এইটা এইটা ভালো
এইটা এই দেখ, এই ছোটটা সব থেকে দেখে হাসি পাচ্ছে আমার, এই যে এইটা কি সুন্দর লাগছে খরগোশের মতো।
কেন? ওইটাও তো হয়েছে ছোট, ওই যে আগে তোমার আগেই দেখো ওইখানটা।
হ্যাঁ এটাও, এটা ফুলের তোড়া মনে হচ্ছে অনেক
এইটা দেখো না, এটা বাড়তে পারেনি, ঠিক আছে, লিচু গাছের জন্য,
এভাবে তো ওলকপির হয়ে গেছে। এটাও হয়েছে, এটাও সুন্দর হয়েছে, হোক
লিচু গাছের জন্য বাড়তে পারেনি।
পুরো ঠাসা।
ভালো করে হোক।
বাঁধাকপিটা দেখো, এই যে পুরো ফুটবলের মতো হয়ে গেছে দেখো।
বাঁধাকপিটা খুব বড় হয়েছে। হ্যাঁ, আমি আগের বারে দশ পনেরোটা বাঁধাকপি হয়েছিল আমার।
কই দেখি, হ্যাঁ এই যে বাঁধাকপিটা হয়েছে, আমাদেরগুলো শুধু পাতায় মুড়চার হচ্ছে না,
এইটা দেখো।
এই আমাদের এই বাঁধাকপিগুলো হয়েছিল ছোট ছোট, কিন্তু বেশ টাইট, একদম ভেতর পুরো ধপধপ করছিল সাদায়।
এই যে হয়েছে সুন্দর বাঁধাকপি হয়েছে। ওকে, এই বাড়িতে এলাম, আসার প্রথম কারণই হচ্ছে আমার চানাগুলোর কিছু একটা গতি করা। চানাগুলোর গতি করবো, আর ওই ধুয়ে রাখা বাসনগুলো সমস্ত জায়গায় তুলবো, তুলে নদীকে একটু পড়াবো, একটু কেকটা নদীকেও খাওয়াবো, আর বাড়ির জন্য নিয়ে যাবো। বাড়ির জন্য বলতে এই মানে ক্রিমওয়ালা কেক না, আমার শাশুড়ি মা নদী ছাড়া কেউ খায় না, না মিস্টার মুখার্জি খায় না শ্বশুরমশাই খায়। ও হ্যাঁ, গ্যাসের সার্ভিসিং করিয়ে ঠিক করিয়ে দিয়ে গেছে। এই যে আমি চানাগুলো আগে সেদ্ধ বসিয়ে দিই, প্রেশার কুকারটা কোথায়? হ্যাঁ এখন ভালো চলছে। সিলিন্ডার ওঠানামা করানোর জন্য তো এটাও কিনে নিয়েছি আমি, এটা সুইচটা অফ করে দিই। ওই যে বুঝলাম গ্যাসের এই যে রেগুলেটরটা, সিলিন্ডার রেগুলেটর ওটাই খারাপ, নিচে করলেও গ্যাস অন হচ্ছে, উপরে করলেও গ্যাস অন হচ্ছে। তো ওটাকে মানে ইমিডিয়েট ঠিক করতে হবে, কোথা থেকে গ্যাস ফ্যাস লিক যদি করে। দেখুন আমার সেন্টার টেবিলের টেবিল ক্লথ চলে এসেছে, ওটা পেতে দিই। হচ্ছে পনা ছোনা,
কি করবে?
পাতবো টেবিল ক্লথের টেবিলটার উপরে এটা বাজে হয়ে গেছে, গেলে হবে না, পুরো গেটে বাদ চলে যাবে।
এ বাবা।
আমি অর্ডার করেছিলাম, সাইজ দেখে অর্ডার করেছিলাম, বাট এটা এত বড় আসবে আমি বিশ্বাস করুন ভাবিনি। পুরো মনে হচ্ছে একদম বাচ্চা ছেলেকে একদম বুড়োদের মতো জামা পরিয়ে দিয়েছে। ছেলেকে জামা পরালে যেরকম বড় হয়ে যায়, দেখুন জামাটা সেরকম বড় হয়ে গেছে মনে হচ্ছে। কি অবস্থা, কেটে দিয়ে যায় না, নিচের জিনিসটার ডিজাইনটাই বাদ চলে যাবে। আমি দেখছি এটাকে বেশ কিছুটা কেটে ওই মানে টেলারের কাছে নিয়ে যেতে হবে, নিয়ে বাকি লেসটা যদি উঁচু করে বসানো যায় কালকে নিয়ে যাবো। এরপর বাকি রইলো ওই ঘর থেকে আমার রিং লাইট ফিং লাইটগুলো আনা। রিং লাইটগুলো আনলে এখানটা আরো বেশি লাইট লাইটিং লাইটিং এফেক্টটা লাগবে। এটা একটা সুন্দর জিনিস এসেছে। আমি যেহেতু নিজে মানে বাসনগুলো নিজেই মাজি, হাত ঘষে ঘষে না ইয়ে হয়ে যাচ্ছে। এটা দেখুন দুটো গ্লাভস, গ্লাভসগুলো পরে বাসন মাজবেন, অটোমেটিক স্কচ ব্রাইট দেওয়া গ্লাভস, বিভৎস জিনিস। এইভাবে আপনি হাতে পরবেন, পরে এইভাবেই সাবান নিয়ে এইভাবে ঘষবেন, হয়ে গেলে ভালো করে ধুয়ে মেলে দেবেন। দারুণ জিনিস এটা। আঙুল বা চামড়া একটু সেন্সিটিভ আছে না, ছিঁড়ে টিলে যায়, তারা এগুলো ইউজ করতে পারেন। এই রাখছি এখানে।
এই এগুলো হচ্ছে কন্টেনার, এই বড়োর ভেতরে ছোট, ছোটোর ভেতরে মেয়েদের এরকম ঢুকে আছে। খুব ভালো কোয়ালিটি গ্রিন মুগ এগুলো। এটা বেসন রাখলাম, এটা বোধহয় আমার এক মাসের ওপর চলে যাবে। এই দেখুন আমার কাছে কত বড় কৌটোর মধ্যে ইয়ে আছে বিউলির ডাল, আমি বড় লোক দেখেছেন। কন্টেনারে ঘাটতি পড়েছে এরকম দেখিয়ে দিই। আমি এইগুলো সব রেখেছি, বাট মুগের ডাল ফাল এগুলো রাখতে পারিনি, এগুলো সব এখানে বের করে রেখেছি। দেখি বাড়িতে যদি কিছু পাই তো তারপরে ওখানে রেখে দেবো, যদি পুরোনো মানে ইয়ে থাকে আর কি। এই যে দেখছেন চালের, চালের কন্টেনার এখনো আসেনি। আমি তিনটে বড় সাইজের চালের আটা ময়দার এই দুটো দিয়েছি। আটা এখানে লাগবে না, আটা বাড়িতেই খেয়ে নেবো। ময়দাটা যদি লাগে একটু ভালো ডিশ ফিশ বানানোর জন্য তখন এখানে এনে রাখবো, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি আমার কিচেন সেট। শাশুড়ি মা ছেলের জন্য পায়েস রান্না করেছে। আমাদের এটাই নিয়ম যে মা থাকলে মাই পায়েস করবে, বউ না। তো সেই জন্য মা নিজের মতোই করেছে। একটু দুধের পরিমাণ বেশি হয়ে গেছে, অত ধৈর্য নেই তো যে দুধটা ঘন করা, তো সেটা কালকে বসিয়ে আরামসে। বাট দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে। মিস্টার মুখার্জি এখানে মায়ের বানানো পায়েস দিয়ে রুটি খাচ্ছে। কেমন হয়েছে পায়েসটা?
হুম, ভালো হয়েছে।
খাও।
হুম, খেয়েছি।
নদীকে ওর পাপা খাইয়ে দিচ্ছে, আমার দম বেরিয়ে গেছে ওই জন্য। এখানে আমি আমার স্যালাড নিয়ে এসেছি, এটাই খেয়ে নেবো, নষ্ট হবে কেন। রাত্রিবেলা নদীর প্রজেক্ট নিয়ে বসেছি, এই যে প্রজেক্ট ক্যাম্প ফায়ার করবে। এখানে লাকড়ি দিয়েছে, এই হলো ইয়ে ক্যাম্প ফায়ারের ইমপ্রেশন দেওয়ার জন্য ফয়েল পেপার মুড়ো করে। আজকে কিছু কমেন্ট দেখলাম, কমেন্ট দেখে এত হাসি পাচ্ছে, মানে রীতিমতো মানুষ কি ভাবে আর কি করে। মানে আমি ভাবছি কাল থেকে আমি সকাল কটায় ঘুম থেকে উঠবো, তাও মানুষের পারমিশন নিয়ে উঠবো। ব্লগ দেখা ডিফারেন্ট জিনিস, আর সামান্য বিষয়ে ইনভলভমেন্ট বা সামান্য বিষয়েও কথাবার্তা বলা অন্য জিনিস। একজন দেখলাম লিখেছে যে তুমি পার্টি করলে দাদা ভাই বৌদিকে কেন বললে না। তো জানি না আপনারা নতুন ব্লগ দেখছেন কি না, তাহলে এই জিনিসটা রিয়েলাইজই করবেন। যখন আমার ফ্রেন্ড সার্কেলদের আমি ডাকি তখন শুধু ফ্রেন্ডরা থাকে, যখন আমার ফ্যামিলিদের ডাকি শুধু ফ্যামিলি থাকে। কারণ ফ্যামিলি মেম্বার্সরা ফ্রেন্ডদের সাথে কমফোর্টেবল নয়, আর ফ্রেন্ডরা ফ্যামিলি মেম্বারদের সাথে কমফোর্টেবল নয়। সেটা হচ্ছে যে আমার ফ্রেন্ড সার্কেলে দুটো আছে দেখবেন, এক দল হলো পূজা, সুস্মিতা, সুকন্যা, দেবদীপ, আর এক দল হচ্ছে রুকসানা, শাহানা। ইভেন দু দল দুজনের সাথে কমফোর্টেবল নয়, সেই জন্য আমি প্রত্যেককে আলাদা আলাদা করে রাখি, একে আলাদা দিন, ওকে আলাদা দিন। এই উইকেন্ডেই ডাকা সম্ভব সবাইকে। এবার সবার নিজস্ব কাজ থাকে, বাচ্চা পড়াশোনা থাকে। প্রথমে এদেরকে ডেকেছি মানে আর কাউকে ডাকবো না সেটা তো নয়।
আমি তো আর এক মাস এখানে শিফট করিনি, আমি জাস্ট দুদিন হলো শিফট করেছি, ঠিক আছে। ওরা অনেকদিন ধরে বলছিল অভিষেকদার পার্টিতে কী করবো, আর পূজা সুস্মিতা এই জিনিসগুলো খুব ভালোবাসে।
এরম এরম।
ভাই বৌদি এখন কাজ নিয়ে প্রচণ্ড ব্যস্ত, বুটি খারাপ হয়ে গেছে, ব্রেকডাউন হয়েছে, আসতেও পারছে না। আর একটা কথা দেখলাম, বিরিয়ানি কেন পাঠালে না, বিরিয়ানি পাঠালে না বলে এত ইয়ে। আচ্ছা দাদা ভাইদের বাড়িতেও প্রায় উইকে হোক বা দুটো উইক ছাড়া ছাড়াই বিরিয়ানি হয়, তো আমাকে কি পাঠায়? আমাদের এখানে পাঠায় খাওয়ানোর জন্য, নাকি ওখানে যখন যা ভালো মন্দ হয় সব আমাদের এখানে পাঠায়? এটা তো পাশাপাশি বাড়ি না, মোটামুটি আমাকে এখান থেকে পনেরো মিনিট ধরে বা দশ পনেরো মিনিট গিয়ে বাইকে করে দিয়ে আসতে হবে, সেটা তো কারোর পক্ষে পসিবল না। আমি ব্লগ করি বলে আপনাদেরকে এখন কৈফিয়ত দিতে হচ্ছে, আর যারা ব্লগ করে না তাদেরকে কৈফিয়ত দিতে হয় না। ব্যাপারটা অদ্ভুত লাগছে। পিঠের ব্যাপারটা বলি, অনেকে বলছে পিঠে কেন পাঠালে না, পিঠে কেন পাঠাবো? সুস্মিতাকে আমি পিঠে দিয়েছিলাম এই জন্য, কারণ সুস্মিতা পিঠে বানাতে পারে না, নতুন। পূজাকে দিয়েছিলাম এই জন্য, পূজা আমাকে দিচ্ছিল তাই। আমি বললাম দেখ তুইও একই পিঠে করেছিস, আমিও একই পিঠে করেছি, শেয়ার করার কোনো মানে নেই, তবুও করেছিলাম। সুকন্যাও জাস্ট দু ইয়ে ছাড়া কোনো কিছু বানায়নি, সেদ্ধ পিঠে, সেই জন্য। এবার ওরা পাশাপাশি থাকে, ওদেরকে দিয়েছি। আমি এখন দশ পনেরো মিনিট যাতায়াত করে কিসে করে গিয়ে পিঠে দিতে যাব? আচ্ছা আমি নয় পাঠালাম না, দিদিভাইকে আমাকে পাঠিয়েছে, তো আমাকে প্রতি সপ্তাহে দিদিভাই কি ভালো ভালো রান্না করে আমাকে এখানে পাঠায়? আমি বুঝতে পারছি না ব্যাপারটা, এই কথাটা কেন উঠছে। আমার দাদা ভাইয়ের কোনোদিন বা দিদিভাইয়ের কোনোদিন সময় হলো আমাদেরকে একদিন ডেকে খাওয়ালো, একটা ডিফারেন্ট জিনিস। আমার কোনোদিন সময় হলো ওদেরকে ডেকে খাওয়ালাম, এই দুটো পুরোপুরি ডিফারেন্ট জিনিস। তার মানে এটাই না আমি যখন যা বানাবো ওদেরকে গিয়ে দিয়ে আসবো, বা ওরা যখন যা বানাবে আমাকে দিয়ে দিতে আসবে। এই ধরনের মিসকমিউনিকেশন থেকে বাঁচুন। বলছেন কটকে ছিল ভালো সম্পর্ক ছিল, সম্পর্ক আমাদের এখনো ভালো আছে। সম্পর্ক কারা খারাপ করছেন? আপনারা কিছু মানুষজন আছেন তারা এই ধরনের কমেন্ট করে। ইভেন এত এই কয়েকদিন ধরে এত উল্টো পাল্টা আপনারা মেসেজ করেছেন, দাদাভাই দিদিভাই এটাও বলে দিয়েছে যে নেক্সট টাইম আমরা যখন বেরোবো না আমাদেরকে আর দেখাস না, এটাও বলেছে। তাহলে নেক্সট টাইম তাই করবো। সবারই একটা স্পেস দরকার। এত আলোচনা, এত উল্টো পাল্টা, বড় বউ বাজে ছোট বউ বাজে, এইসব হেনা তেনা, এত কম মানে কম্প্যারিজন হচ্ছে মানুষের মধ্যে না, তো বেটার অনেকেরই নিজস্ব স্পেস থাকে। আমার অনেক বন্ধু বান্ধবও চায় না যে ওদেরকে ফেস রিভিল করি, বা আমাদের ওরা নিজেরা বলে যে দেখাস না, সেজন্য আমি প্রাইভেসি মেনটেন করি। এবার দাদাভাই বৌদির ক্ষেত্রেও করবো, ওরাও বলেছে আমাদেরকে আর দেখাস না, এত উল্টো পাল্টা কমেন্ট আসছে, এই আসছে ওই আসছে। তো এরপর থেকে হয়তো ওদেরকে দেখাবো না, বা দেখালেও হয়তো মুখ দেখাবো না, বা কম দেখাবো, এরকম কিছু করবো। সম্পর্ক যেরকম থাকা সেরকম আছে, যথেষ্ট যেরকম আন্ডারস্ট্যান্ডিং থাকা তাই আছে, বাট সম্পর্ক খারাপ করছে কিছু কিছু কমেন্টস, আর কিছু না। আমি এখানে আস্তে আস্তে সবাইকে খাওয়াবো এই বাড়িটা নেওয়ার পর, যারা যারা আমাকে এতদিন ধরে খাইয়ে এসেছে তার মধ্যে একটা গ্রুপ হয়ে গেছে, তাদেরকে খাইয়ে দিয়েছি। আর একটা গ্রুপ বাকি আছে আমার ফ্রেন্ডদের মধ্যে, সেটা হচ্ছে রুকসানা অ্যান্ড শাহানা। তারপরে আমি আমি আস্তে আস্তে দিদিভাই দাদাভাই এখন এখানে নেই, দাদাভাই বাইরে গেছে, দাদাভাই যখন ফিরবে দাদাভাই বাবান বৌদিকে ডাকবো, তারপরে আমার বোনকে ডাকবো, আমার দিদিদের ডাকবো, আমার মা বাবাকে ডাকবো, সবাইকে ডাকবো। কেউ কোথাও পালিয়ে যাচ্ছে না, সবাই আসবে, আপনারা সবাই দেখতে পাবেন। শরীর কমফর্ট জোনটা বেশি দেখি, যে যার সাথে কমফোর্টেবল আমরা তাকেই রাখি, তাকে সেইভাবেই ডাকি। মানে সবাইকে ডেকে এনে একসাথে আনকমফোর্টেবল করার মতো সিচুয়েশন নেই। প্রফেশনাল কুক নই যে একসাথে দশ কুড়ি পঁচিশ জনের রান্না বান্না করে তাদেরকে খাওয়ানো, এটা হয় না। আর ভীষণ হ্যাপাজার্ড হয়, জিনিসগুলো বাজে হয়। তার থেকে বেটার এক একজন এক একজনকে ইনভাইট করো, সুন্দরভাবে খাওয়াও, সবাইকে প্রেজেন্টেবলভাবে কমফোর্টেবলভাবে রাখো, ঠিক আছে? তো আশা করি আপনাদের ডাউট ক্লিয়ার হয়ে গেছে। আগে অনেক বলতেন এই হিমাদ্রির সম্পর্ক খারাপ, এই হিমাদ্রি কেন আসছে না, নিশ্চয়ই কিছু হয়েছে। আপনি তো দেখলেন হিমাদ্রি এসেছে, কোনো কিছুই হয়নি। কারো কারো সময় হলে আসবে, ঠিক সময় হলে সবাই আসবে, কারো কারো ঠিক সময় না হলে আসবে না। ওকে, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আশা করবো নেক্সট টাইম থেকে ফালতু ফালতু বিষয়গুলোকে কমপ্লিকেটেড করবেন না। এইসবে শিফট করেছি এখানে, এক মাস যেতে দিন, সব আস্তে আস্তে টের পাবেন কে আসছে কে যাচ্ছে কে কি করছে, সব বুঝতে পারবেন। খাবার পাঠানোর ব্যাপারটা ফালতু গোটাবেন না। খাবার দিদিভাই এখানে তখনই পাঠায় যখন আমি থাকি না, মা বাবার জন্য কিছু জন্য মা বাবা একা রান্না করতে পারবে না, সুলতা দিয়ে আসে না, তখন খাবার পাঠায়। যেই রান্নাটা আমিও পারবো, যেই রান্নাটা দিদিভাইও পারবে, সেই রান্নাটা আমরা দুজন দুজনের সাথে খামোখা শেয়ার করতে যাবোই বা কেন? দিদিভাই দিদিভাই বাড়িতে পিঠে করেছে, আমিও আমার বাড়িতে পিঠে করেছি, তো দিদিভাইকে কেন পাঠাতে আবার দিদিভাই আমাকে কেন পাঠাবে? অদ্ভুত ব্যাপার লাগছে। পিঠে পাঠালে না তো, বিরিয়ানি কেন পাঠালে না তো? দিদিভাই মাসে দুবার বিরিয়ানি করলে আমাকে পাঠাচ্ছে, যে মাসে ইডলি ফিডলি করছে আমাকে পাঠাচ্ছে, কেন পাঠাবে? যে যার সংসার রান্না করছে। হ্যাঁ, যখন এখানে থাকবে তখন আমি আমি খাবো, যখন আমি ওখানে যাব আমি দিদিভাইয়ের সাথে খাবো। আমি আর মানে এত কথা তো আর কমেন্টে লেখা সম্ভব না, তাই পার্সোনালি জবাব দিলাম না, এইভাবেই জবাবটা দিলাম।